কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রবিবার চার মে দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, আমাদের হচ্ছে forty seven prelim final batch শুরু হচ্ছে, সত্তর নম্বর একটা কম্বাইন্ড ব্যাচ, পুরা জিকে অর্থাৎ বাংলাদেশ ইন্টারন্যাশনাল এবং ভূগোল এবং ইথিক্স নিয়ে টোটাল বিসিএস এর অন্যতম গুরুত্ব গুরুত্বপূর্ণ সেভেন্টি মার্কস আপনার হচ্ছে কাভার হয়ে যাবে। যাই হোক, আসেন আমরা দেখি প্রথম পেজে দেখি আমরা আমরা পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। সামনে অ্যাসোর পরীক্ষা আস হবে ষোলো তারিখ। সো অ্যাসোর পরীক্ষাগুলো নিয়েও মোটামুটি যদি আমাদের সুযোগ হয় আলোচনা করব। আর আমরা অলরেডি হচ্ছে ব্যাংকের সাপোর্ট দেওয়ার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, আপনারা সেখানে অ্যাড হইলে ফ্রিতে হচ্ছে কন্টেন্টগুলো পেয়ে যাবেন। দেখেন, এবার পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। পাকিস্তান আপনারা জানেন যে প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার আপনার একটা পাল্লা সহ একটা ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করে, এটা মোটামুটি অনেক বেশি অ্যাডভান্সড এবং এটা সফল হয়। তো এখন যখন হচ্ছে আপনার ভারত পাকিস্তান একটু উত্তেজনাকর পরিস্থিতি চলছে, তখন হচ্ছে এরকম একটা মানে আপনার আপনারা জানেন যে পাকিস্তান হচ্ছে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়, ইন্ডিয়া আপনার ছাব্বিশটার মতো রাফায়েল কেনার জন্য চুক্তি করে প্রায় ছয় থেকে সাত বিলিয়ন ডলারের ফ্রান্সের সাথে। এছাড়াও তারা হচ্ছে প্রায় তিনশো বিলিয়ন তিনশো মিলিয়ন ডলারের আশেপাশে এরকম একটা অ্যামাউন্টের অস্ত্র কিনতেছে আপনার হচ্ছে ইউএসএ থেকে। অর্থাৎ খুব সিম্পলি বোঝা যাচ্ছে যে আমরা একটা খুবই হাই মিলিটারাইজড একটা দক্ষিণ এশিয়া পেতে যাচ্ছি, কারণ ওদিকে আপনার মিয়ানমারও যদি দক্ষিণ এশিয়ার মধ্যে পড়ে না, তারপরে কিন্তু কানেক্টেড, তারা হচ্ছে প্রচুর বেশি অস্ত্র কিনছে রাশিয়া থেকে। এদিকে হচ্ছে আপনার চীন তো মোটামুটি অন্যতম একটা পরাশক্তি। ওদিকে হচ্ছে আপনার দেখেন দক্ষিণ এশিয়ার অনেক মজার, এদিকে হচ্ছে ধরেন ইন্ডিয়া ওদের পারমাণবিক বোমা আছে, এদিকে পাকিস্তান তাদের পারমাণবিক বোমা আছে, এদিকে চীন তাদেরও পারমাণবিক বোমা আছে, এদিকে রাশিয়া তাদেরও পারমাণবিক বোমা আছে, এদিকে উত্তর কোরিয়া তাদেরও পারমাণবিক বোমা আছে। মানে এত হাইলি মানে ক্লোজলি আপনি অনেকগুলো দেশ পাবেন না যাদের হচ্ছে যারা পারমাণবিকভাবে শক্তিশালী, এবং সবার সাথে প্রায় অনেকের সাথে সবার সাথে সবার হচ্ছে কি আছে, বর্ডার আছে, বর্ডার সংযোগ আছে। সো এই জোনটা কিন্তু খুবই একটা কন মানে খুবই একটা রেড জোন। এখানে একটা পক্ষ যদি ভুল কিছু করে ফেলে, এটা কিন্তু পুরা জোন, পুরা এশিয়াটাকে তছনছ করে ফেলার একটা সম্ভাবনা দাঁড়ায় যায় আর কি। আপনারা জানেন যে পাকিস্তান থেকে ডাক এবং পার্সেল সেবা বন্ধের ঘোষণা করেছে ভারত, এবং হচ্ছে ভারত এবং পাকিস্তান পরস্পর পরস্পরের জন্য তাদের বন্দরগুলো আপনার বন্ধ করে দিয়েছে। অর্থাৎ যে দুই দেশের পতাকাবাহী কোনো জাহাজ দুই দেশের কোনো বন্দরে ফিরতে পারবে না। আকাশ সীমা তো অলরেডি বন্ধই আছে। আবার গতকাল হচ্ছে দেখেন আফ্রিদি সহ অনেক সেলিব্রিটি আছে যারা ক্রিকেটার, তাদের আপনার আইডিগুলো হচ্ছে ব্লক করে দেওয়া হয়েছে ইন্ডিয়া থেকে। যাই হোক, এই হচ্ছে।